কেন সবার মন জিতে নেন গায়ক অরিজিৎ সিং, তার প্রমাণ ফের পাওয়া গেল। ব্রিটেনের কনসার্টে এবার অরিজিৎ সিং যা করলেন তা খুব কম শিল্পীরাই করে থাকেন। মঞ্চ থেকে রীতিমতো মাথা নিচু করে ক্ষমা প্রার্থী হলেন গায়ক। সেই ভিডিও এখন viral হয়েছে নেট দুনিয়ায়। তা ঠিক কী ঘটেছিল সেটাই জানাবো আপনাদের। অরিজিৎ সিংয়ের ব্রিটেনের কনসার্টে যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, সেখানে দেখা যাচ্ছে এক মহিলাকে রীতিমতো গলা ধরে ধাক্কা দিচ্ছেন এক নিরাপত্তারক্ষী, আর সেই মহিলা অনুরাগী অরিজিতের নাম ধরে চিৎকার করছেন। এমন দৃশ্য দেখে হঠাৎই গান থামিয়ে দেন গায়ক। তারপরে নিরাপত্তারক্ষীকে জানান এরকম করা একেবারেই উচিত নয়। তবে এখানেই শেষ নয়, অরিজিৎ মহিলার কাছে ক্ষমা চেয়ে বলেন, আমি দুঃখিত, আপনার সঙ্গে এটা মোটেই উচিত হয়নি। আমি যদি ওখানে থাকতাম তাহলে কিছুতেই এমনটা হতে দিতাম না। আরজিকর কাণ্ডে তিলোত্তমার বিচার চেয়ে গান বেঁধেছিলেন অরিজিৎ সিং। সেই গান হয়ে উঠেছে আন্দোলনের গান। এর আগে সেই গান গাওয়ার অনুরোধ এসেছিল এক লন্ডনবাসীর কাছ থেকে। সোশ্যাল মিডিয়ায় আরও একটি ভিডিও viral হয়েছে, সেখানে দেখা গিয়েছে লন্ডনের কনসার্টে একটার পর একটা গান গাইছেন অরিজিৎ সিং। হঠাৎই দর্শকদের মধ্যে থেকে গায়কের কাছে আর কবে গানটি গাওয়ার অনুরোধ করে এক ভক্ত। সঙ্গে সঙ্গে অরিজিৎ উত্তর দেয়, ভাই এটা এসবের জায়গা নয়, মানুষ এখানে আমার গান শুনতে এসেছেন, এটা আমার কাজ, আমি কাজ করছি, আর ওই গান আমার শিল্প, এটা সঠিক সময় নয় এই গান গাওয়ার। তুমি যদি সত্যি প্রতিবাদ করতে চাও, যাও কলকাতায় যাও।